আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বিছানা, বেডরুম সব পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপর এই যে কাঁচা ফুলটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা, প্লাস্টিক না, দেখতে পুরো প্লাস্টিকের মতো। এটা হচ্ছে বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আনায়। তো আপু এটা বার্থডেতে গিফট পেয়েছিল, তো এগুলো আমি সুন্দর মতো বেডের সাথে সাজিয়ে রাখছিলাম যাতে সুন্দর লাগে দেখতে। এরপর হচ্ছে আমি দুপুরে রান্নাটা শেষ করে দিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর এর মধ্যে চলে গেল গ্যাস, গ্যাসের কষ্টে পুরো পাগল পাগল লাগছে নিজেকে। এরপর আমি ছড়া রান্না করে নিয়েছি। কার দেশে এটিকে কি বলে জানি না, কিন্তু আমরা নোয়াখালীতে এটাকে ছড়া বলি। তো হচ্ছে আমি সুন্দর মতো চিংড়ি মাছ দিয়ে বাগার দিয়ে আমি ছড়াটা রান্না করছি। আর এটা খেতে কিন্তু খুবই মজা। আর অনেকেই জানেন আপুর পেজ যারা ফলো করেন যে আপুর বিয়ে হয়ে গিয়েছে। তো আপুর শ্বশুরবাড়ি থেকে আম পাঠাইছে আমাদের জন্য। তো এক ক্যারেট আমগুলো আমরা সুন্দর মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি হচ্ছে বিকেলে নাস্তা হিসেবে পিৎজা এনেছিল, পিৎজা খেয়েছিলাম গরম করে। আগে এনেছিল তো ফ্রিজে রাখা ছিল, তো গরম করে খেয়ে নিয়েছি। এরপর আপুর জন্য একটা কেক আসলো, ভাইয়া নিয়ে এসেছে। তো এটা আমরা কাটাকাটি করে শেষ করে রাত্রে আমি আর কিছু খেলাম না। আম একটাকে ভালো মতো হাত দিয়ে কচলিয়ে দুধের সাথে মিলিয়ে সেটা আমি আম দুধ করে নিয়ে খেয়েছিলাম। আর এই যেখানে দেখছেন আমটা হচ্ছে ছিলতেছে, অনেকেই দেখছেন হয়তো ভিডিওতে আমের থেকে মানে বিচিটা বের করে ভিতরে মালাই দেয়। তো আমি ওইটা করা ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি এটা করাতে। খুব ভয়ে ভয়ে এটা করেছি, আদৌ কি হবে নাকি কিভাবে হবে, বাট আমি পেরেছি। তো হচ্ছে এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর মতো ভিতরে আমের মালাইটা বসেছে। আমি যেরকম চেয়েছিলাম, আমি এত খুশি হয়েছিলাম যা বলার বাহিরে যে আমি এটা পেরেছি করতে। এটা কিন্তু আসলে খুব কঠিন, এত ইজি না করা। তো হচ্ছে আমি সুন্দর মতো কেটে নিয়ে নিচ্ছিলাম। আর এত পরিমাণে শক্ত ছিল যে আমি পারছিলামই না, পরে ভাইকে দিয়ে আমি কাটাইছি আমটা। আর এই হচ্ছে আমের ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।